রবিবার উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ পৌর শহরের এক নম্বর ওয়ার্ডের হতদরিদ্র মানুষদের প্রচণ্ড হাড় কাঁপানো শীতের কামড়ের হাত থেকে রক্ষা করতে ওয়ার্ড কমিশনার সোমা চৌধুরী দেব তার এলাকায় চারশো কম্বল বিতরণ করে এলাকার মানুষদের কাছ থেকে আশীর্বাদ করলেন। এক সাক্ষাৎকারে তিনি বলেন, আমার ওয়ার্ডের দুস্থ মানুষজন শীতে কষ্ট পাবে, এটা আমি মন থেকে মেনে নিতে পারি না। আমার সাধ্যমতো যারা প্রকৃতই দুস্থ তারা রাতে একটু আরাম করে ঘুমালে আমি অনেকটাই শান্তি পাবো। আমি সবাইকে শীতের হাত থেকে মুক্ত করতে পারলে খুশি হতাম। কমিশনার সোমা চৌধুরী দেব কি বললেন শুনবো।
বলছি, আপনার নাম কি?
সোমা চৌধুরী দেব,
আচ্ছা, এটা কত নম্বর ওয়ার্ড?
এক নম্বর ওয়ার্ড।
বলছি, আজকে তো মকর সংক্রান্তির আগের দিন, তা আপনারা হঠাৎ দেখছি কম্বল বিতরণ করলেন, কারণ কি?
এই প্রচন্ড শীতের জন্য আমি আমার ওয়ার্ডের যত দুস্থ আছে তাদেরকে কম্বল বিতরণ করছি, এই জন্য ঠান্ডা।
প্রতি বছরই কি আহ, আপনারা এটা করেন?
হ্যাঁ,
আচ্ছা, কতজনকে দিচ্ছেন এবারটা?
এবার চারশো জনের মতন দুস্থদেরকে দিচ্ছি কম্বল।
চারশো জন। আহ, হঠাৎ এই সিদ্ধান্ত নিলেন কেন?
হঠাৎ এই সিদ্ধান্ত নেওয়া যে আমি এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, আমার দায়িত্ব মধ্যে পড়ে যাতে আমি আমার ওয়ার্ডের সমস্ত দুস্থদেরকে দেখতে পারি, সেই দায়িত্ববোধের থেকেই আমি সবাইকে এই কম্বলটা বিতরণ করছি।
এটা কি পৌরসভা থেকে আপনি দিচ্ছেন না ব্যক্তিগতভাবে?
না, ব্যক্তিগতভাবে দিচ্ছি।
ব্যক্তিগতভাবে। কতটা নিজেকে আহ, মানে ভালো লাগছে?
খুব ভালো লাগছে, সবাই খুব আনন্দ পেয়েছে এবং উপকৃত হলো। যত আমাদের বস্তি আছে এবং কিছু দুস্থ আছে তাদেরকে তারা পেয়ে খুব খুশি হয়েছে, আপ্লুত হয়েছে। তারা বললো যে তোমাদেরকে খুব আশীর্বাদ করি যাতে তোমরা আরো ভালো কাজ করো, এগিয়ে যেতে পারো। এইটা দেখে খুব আনন্দ লাগছে।
দাদা, আপনার নাম কি?
আমার নাম বিজন দেব।
বলছি আহ, আপনার মিসেস দেখছি একের পর এক কম্বল দিচ্ছে আপনার ওয়ার্ডের দুস্থ আহ, মানুষদেরকে এই শীতের থেকে রেহাই পাওয়ার জন্য, কতটা ভালো লাগছে?
হ্যাঁ, খুবই ভালো লাগতেছে, যেহেতু আমাদেরকে এক নম্বর ওয়ার্ডের পাবলিক বিপুল ভোটে জয়লাভ করছে আমার বউকে, সেহেতু আমারও একটা কর্তব্য দায়িত্বের মধ্যে পড়ে, গরিব মানুষ আছে আমার ওয়ার্ডে, সেই জন্য আমার সামর্থ্য সীমিত ক্ষমতার মধ্যে আমি চারশো মানুষকে কম্বল বিতরণ করা হচ্ছে।
আচ্ছা, এটা এই যে আহ, এটা কি আপনার প্রতি বছরই করেন?
হ্যাঁ, এর আগেও থেকে হচ্ছে যেটুকু আমার সামর্থ্য আমি করি। আপনারা হয়তো জানবেন শিক্ষক দিবসে আমি প্রত্যেক বাড়ি বাড়ি যাই, মাস্টারদেরকে পা ছুঁয়ে দিদিমণিদেরকে প্রণাম করে আশীর্বাদ করি।
হুম। আচ্ছা,
এবারও আমার যেটুকু আমি সামর্থ্য থাকে সেই সামর্থ্যের মধ্যে আমি মানুষের পাশে থাকার চেষ্টা করি সবসময়।
আপনার নাম কি?
উর্মিলা মধু।
বলছি আজকে যে কম্বল দিচ্ছে কারা দিচ্ছে?
কাউন্সিলর।
আচ্ছা, তো আপনি যে কম্বল নিলেন কতটা খুশি?
খুশি তো হবে, যে ঠান্ডা পড়ছে বাবা,
হুম। তো
কাউন্সিলর সবারই দিছে।
দিচ্ছে।
তো আহ, মানে কি খুব কষ্টের মধ্যে থাকতে হতো নাকি?
খুব কষ্টের মধ্যেই ছিলাম, লেপ টেপ নাই, কম্বল দিয়ে ভালো হয়েছে।
আচ্ছা, আশীর্বাদ করছে নাকি কাউন্সিলরকে?
হ্যাঁ, আশীর্বাদ আমরা সব সময় করি, এ বছর বছরে ভালো।